বা এটা চাষের জন্য মোটামুটি কেমন জমির প্রয়োজন বা কেমন জমিতে ফলনটা ভালো হয়?
এটা আপনি যে জমিতে পানি জমে থাকে ও
গাছ পরিষ্কার করতেছেন, এটা কি জাতের কি কচু?
এটাকে ডাঙাওল বা পানি কচু বলা হয়। আমি আর এক দেড় মাস আগে লাগাতে পারতাম, তাহলে আমি এটাতে এখনই তুলতে পারতাম।
তো আসলে খুবই স্বল্প মেয়াদি বলা যায়, যে স্বল্প মেয়াদে বেশি লাভ সেরকম একটা।
হ্যাঁ, এটা এটা পাঁচ থেকে ছয় মাস সময় লাগবে মাত্র। আর
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা আজকে হাঁটতে হাঁটতে চলে আসলাম মাগুরা জেলার মোহাম্মদপুর থানার আওনাড়া এলাকাতে। এখানে আমাদের সাজ্জাদ ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ এই কচু চাষের সাথে সম্পৃক্ত, তার এক পাশের জমিতে লতিরাজ বা লতি কচু, এক পাশে আছে ডাঙাওল বলা হয় যেটাকে, আর এক পাশে আছে পানি কচু। তো আসলে বর্তমান সময় বেকারত্বর হার এমন পরিমাণে বাড়ছে, অনেকেই কিন্তু পতিত ফেলে রাখা জমিগুলাকে কাজে লাগাতে যাচ্ছে। তা ঠিক সেরকমই একজন আমাদের স্মার্ট চাষি বলা যায়। অনেকেই মনে করে যে চাষি কাজটা শুধুমাত্রই যারা মূর্খ বা শিক্ষাগত যোগ্যতা যাদের নেই তাদের জন্য, কিন্তু এই ধারণাটা বদলে দিছে আমাদের সাজ্জাদ ভাই। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু পেশায় একজন টিচার, আর তার পাশাপাশি বর্তমানে এই যে কচু চাষের সাথে সম্পৃক্ত। আমরা সরাসরি ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছি গাছ পরিষ্কার করতেছেন, এটা কি জাতের কি কচু?
এটাকে ডাঙাওল বা পানি কচু বলা হয় এটা, অথবা কাঠ কচু বলা হয়।
ডাঙা ওল বা পানি কচু। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কাঠ কচু। তা ভাই এখান থেকে আসলে আমরা প্রথমেই যেহেতু বাঙালি, আমাদের জানার আগ্রহটা একটু বেশি থাকে যে এখান থেকে মাসিক ইনকাম বা বাৎসরিক ইনকাম কেমন ভাবে আসে, বা ছয় মাসে কত দিনের সিজনাল মোটামুটি এটা
ভাই এটা হচ্ছে আপনি ওই পুষ মাসে এই কচুটা লাগাতে হয়।
পৌষ মাসে
পুষ মাসে লাগালে আপনার এই বৈশাখ জ্যৈষ্ঠী মাসে আপনার এটা পরিপক্ক হয় বা তোলা যায়। তখন আমার এই কচুটা লাগানো হয়েছে এই সাড়ে তিন মাস। দেখুন এই কচুগুলো এখনই অনেক বড় হয়েছে, সাড়ে তিন মাসে এত বড় হয়েছে।
সাড়ে তিন মাসে এরকম?
এটা মাঘ মাসে লাগানো। এটা যদি আমি আর এক দেড় মাস আগে লাগাতে পারতাম তাহলে আমি এটাতে এখনই তুলতে পারতাম, কিন্তু আমার এই জমিতে ধানের পাতও দেওয়া ছিল, যার কারণে সে পাতোটা তুলে আমি মাঘ মাসের শেষ সপ্তাহে এই কচুটা রোপণ করছি, যার কারণে এখনও এটা তোলার মতো হয়নি।
আচ্ছা আচ্ছা,
তারপরেও এটা অনেক মোটা হয়ে গেছে এখনই। দেখুন এই দুই হাত দিয়ে ব্যাট দিলে পাওয়া যাচ্ছে না, এত মোটা হয়ে গেছে মাত্র তিন মাসে। আর
তার মানে এটা তো আসলে খুবই স্বল্প মেয়াদি বলা যায়, যে স্বল্প মেয়াদে বেশি লাভ সেরকম একটা।
হ্যাঁ, এটা এটা পাঁচ থেকে ছয় মাস সময় লাগবে মাত্র। আর এর একটা কচু আপনি আরও যদি দুই মাস পরে আমি এখান থেকে তুলি, এর একটা কচু আমার এই ক্ষেত থেকে আশি থেকে নব্বই টাকায় পাইকারি দরে নিয়ে যাবে। এবং এবং এর কাঠটা হবে এক থেকে দেড় হাত।
মাশাআল্লাহ। এক থেকে দেড় হাত।
হ্যাঁ, আর তারা খুচরা এটা একশো টাকা, একশো বিশ, একশো তিরিশ এরকমের বেচতে পারবে মান ভেদে।
আচ্ছা, তার মানে আমরা বাজারে যে বড় সাইজের কচুগুলা দেখি এটাই হলো সেই জাত।
হ্যাঁ, এটাই সেই কচু। এটাকে পানি কচু বা ডাঙাওল অথবা কাঠ কচু, আমরা বিভিন্ন অঞ্চলে মানুষ এটাকে বিভিন্ন নামে বলি। এটা এটা হচ্ছে সেই কচু। আর এই কচুটা এত সুন্দর যে এটা গাল চুলকায় না, এটা কাঁচাও খেতে পারবেন আপনি। আর এর যে ডগা দেখেন, এই ডগাগুলো আপনি ভাজে খেতে পারবেন। এটা কোনো গাল চুলকায় না। এর পাতা আছে, আপনি পাতা ভর্তা খেতে পারবেন। এর কোনো কিছুই মানে ফেলানোর নাই, এ সবই খাওয়া যায়।
প্রিয় দর্শক, আসলে এই কচুটা এমন একটি জাতের কচু যেটার আপনি একেবারে গাছের পাতা প্লাস গাছের যে ডেগোগুলা বা কাণ্ড বলি আমরা যেটা, সমস্ত কিছুই কিন্তু ব্যবহারযোগ্য। আর এ কারণেই বাজারে এই কচুটারও বিপুল পরিমাণ চাহিদা আছে। বা এটা চাষের জন্য মোটামুটি কেমন জমির প্রয়োজন বা কেমন জমিতে ফলনটা ভালো হয়?
এটা আপনি যে জমিতে পানি জমে থাকে ও জমিতেও আপনি করতে পারবেন, অথবা আপনার যেখানে ডাঙা জমি, আপনি আর পতিত পড়ে থাকা যে জমিতে কোনো ফসলই হয় না, আপনি সে জমিতেও এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই সার ওষুধের ব্যাপার, সার ওষুধের কস্টিংটা কেমন হয়?
এটা সার ওষুধ এটা বেশি সার লাগে না। এটা আপনি প্রতি মাসে এক একবার নিড়ানি দিয়ে ওই সময় কিছু টিএসপি, কিছু হালকা ইউরিয়া, এর সাথে কিছু দস্তা মিশিয়ে আপনি হালকা দেবেন, বেশি না, যে শতাংশে তিনশো থেকে চারশো গ্রাম এই হারে আপনার প্রয়োগ করলে তিন থেকে চার বার সার দিতে হবে, এর বেশি লাগবে না।
জি
এতে খরচ খুবই কম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আসলে কচু চাষে আমরা সাধারণত যারা কচু চাষের ভিতরে আছি বা নতুন করে যারা চাষ করতেছি, অনেকেই কিন্তু ধারণা করে কচু চাষের সব থেকে বেশি পরিমাণ সার ওষুধের প্রয়োজন হয়।
এই যে দেখুন কত মোটা হয়েছে এই কচুগুলো।
কিন্তু এই যে দেখেন আসলে খুবই কম সারে এই কচুগুলাকে তৈরি করা হচ্ছে।
এই কচুর ভিতরে আমি এবার এই যে লতিরাজ দিছি, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন লতিরাজ প্লাস লতিরাজের পাশেই কিন্তু ডাঙাল কচু।
হ্যাঁ, কিন্তু এই দেখুন একই সাথে লাগানো লতিরাজটা কতটুকু হয়েছে আর এই ডাঙাওল কচুটা কচুটা কত বড় হয়েছে।
এটা
এইটা দুই হাত দিয়ে ধরতে হচ্ছে আর এটা এক হাত দিয়ে আমি ধরতে পারছি। দেখছেন, এই হলো পার্থক্য। এই কচুটা অনেক বৃদ্ধি পায়। এটা দেখুন এখনই প্রায় চার ফিট হয়েছে, এটা আরও তিন ফিট লম্বা হবে, এটা ছয় ফিট সাত ফিট পর্যন্ত লম্বা হয়। আর এই এর এক একটা কচু আপনি যখন উঠাবেন তখন এর দুই তিনটা চারটা কচুর বেশি একজন লোক নিতে পারে না, এত ওজন হয়। একটা কচু প্রায় পনেরো কেজি ওজন হয় এর একটা কচু।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তা ভাই, এ ধরনের চারা যদি কারোর সংগ্রহ করার ইচ্ছা থেকে থাকে, সে কি যোগাযোগ করলে চারা দিতে পারবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, আমরা তো আসলে চারার জন্যই করি না, তবে আমাদের এই যেহেতু কচু লাগাইছি এখানে চারা হবে, যদি কেউ চারা নিতে চান তো আমরা এখান থেকে তাদেরকে অবশ্যই আমরা চারা দিতে পারবো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, মূলত লতিরাজ কচুর পাশাপাশি যদি কারোর এই ধরনের কচুরও চারার প্রয়োজন হয়ে থাকে, তা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সকল চারাগুলা ডেলিভারি করব। সেই হিসাবে যদি কেউ এই ধরনের চাষের পরিকল্পনা করে থাকেন, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে।
এটা লতিও হয়, এটা কিন্তু লতিও হয়।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।